সেই দর্শক, আজ আমরা অ্যাপসে কিছু ব্যায়াম দেখাবো, যে ব্যায়ামটা আমাদের আপার বেলি, লোয়ার বেলি এবং সাইড বেলি, এখানে যে বাড়তি ফ্যাট আছে সেটা কাটাতে সাহায্য করবে। আসুন ব্যায়ামটা আমরা একবার দেখি। হ্যাঁ, পজিশনে যান, ডান পেস্টে ডাউন, হাত সোজা, হ্যাঁ, full touch, 1 2 3 4 5 6 up. Same পজিশনে চেঞ্জ, হাত wide, full down, 1 2 3 4 5 6, okay up. সেই দর্শক, ব্যায়ামটা করার জন্য বিশেষ আমাদের খেয়াল রাখতে হবে। ওকে, ডান পা সামনে, ডান পা যখন আমরা স্ট্রেট সোজা রাখবো, অর্থাৎ হাত উপর দিয়ে নিয়ে আসেন, স্ট্রেট সোজা রাখবো, টাচ রাখবো কোনো অবস্থাতে, এবং পায়ের নিচের অংশ কিন্তু ফ্লোর থেকে আপ করা যাবে না, স্ট্রেট সোজা সামনে থেকে মাথা একটু ডাউন রাখেন, ওকে ডাউন। অর্থাৎ আমাদের অ্যাপসে ফুল প্রেশার আমাদের অ্যাপসে দিচ্ছি আমরা। Okay, 1 2 3 4 5 6 up. Same পজিশনে আমরা ব্যান্ড করবো, বডিটা উপর দিয়ে নিয়ে আসেন, ফুল আপ। হ্যাঁ, 1 2 3 4 5 6, ওকে ডাউন, স্ট্রেট সোজা। সেই দর্শক, ব্যায়ামটা আমরা আরেকবার একটু দেখবো, খেয়াল রাখবো। অর্থাৎ যখন আমরা পাটা বাদ করবো, পায়ের পুরো অংশ টাচ রাখবো এবং কোনো অবস্থাতে বাম পা আপ করা যাবে না, স্ট্রেট সোজা রাখবো। হ্যাঁ, হাত উপর দিয়ে নেন, full touch, 1 2 3 4 5 6, okay up down. Next second position আবার পা change, full down, up, full touch, 1 2 3 4 5 6, okay. যখন আমরা মুভ করবো তখন আমাদের upper belly, lower belly, side belly, এখানে বাড়তি যে ফ্যাট আছে সেটা কাটাতে সাহায্য করবে, বডি স্লিম এবং সুন্দর থাকবে।